3 জুলাই 2025 32,000 প্রাইমারি মামলার শুনানি পর্ব ছিল। এরপরও আবার শুনানি হবে আগামী 7ই জুলাই। গত শুনানিতে কি হয়েছে, অর্থাৎ 3 জুলাই 2025-এর শুনানিতে এক্স্যাক্টলি কী হয়েছে পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করা হবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম গুজব ছড়ানো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, সেগুলোতে আপনারা অবশ্যই কান দেবেন না। যারা অনেকদিন ধরে আমাদের সাথে যুক্ত আছেন তারা জানেন নির্দিষ্ট এবং নির্ভুলভাবে তথ্যগুলো আমরা পরিবেশন করি, অনেক বছর ধরে এই কাজ করে আসছি। বিভিন্ন ভিডিও কমেন্টে এবং আমাদেরকে মেসেজ করছেন যে ক্লিয়ারভাবে কি হয়েছে সেটা আপনাদের সামনে রাখার জন্য। সংক্ষিপ্তভাবে গতকালই আমরা শেয়ার করেছিলাম, এই ভিডিওটি ডিটেলসে হতে চলেছে। 32,000 প্রাইমারি মামলা শুনানিতে কী কী হয়েছে, কী কী আর্গুমেন্ট হয়েছে, তার সাথে টেট ওএমআর মামলার প্রসঙ্গ কীভাবে উঠে এলো সেই শুনানি চলাকালীন সেটাও জানতে পারবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি আপনাদের মনে হয়, এবং পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখতে পারেন। শুরু করা যাক। তো শুনানি পর্বে অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আর্গুমেন্ট হয়েছে। গতকাল অর্থাৎ 3 তারিখ এক্ষেত্রে বক্তব্য রাখছিলেন শিক্ষক শিক্ষিকাদের একাংশের আইনজীবী senior advocate Anindya Mitra sir, এবং সেই সংক্রান্ত লাইভ স্ট্রিমিং আপনারা হয়তো দেখেছেন। তো অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলোচনা হয়। সিলেকশন যে প্রসেস, 2016 সিলেকশন প্রসেস বা রিক্রুটমেন্ট প্রসেস, সেই প্রসেসে যে শূন্যপদ নিয়ে প্রথমে কিন্তু ব্যাপারটা ওঠে বা আলোচনা হয়। সেক্ষেত্রে সিলেকশন যে টোটাল যে 42,949, তার থেকে বেশি নিয়োগ হয়নি এটা কিন্তু বলা হয়, এবং এক্সট্রা যে আছে বা মানে পদ খালি যে আছে সেগুলোতে পিটিশনারদের নিয়োগ হলে আমাদের প্রবলেম নেই, এমনটা কিন্তু জানান সিনিয়র আইনজীবী অনিন্দ্য মিত্র স্যার, যিনি শিক্ষক শিক্ষিকাদের একাংশের হয়ে কালকে বক্তব্য রাখছিলেন। তিনি তার সাথে আরও গুরুত্বপূর্ণ ব্যাপার বলেন যে প্রেসিডেন্ট অ্যারেস্ট হলো, তার জন্য পাবলিক সিলেকশন প্রসেস বন্ধ হতে পারে না বা চাকরি বাতিল হতে পারে না বা খারিজ হতে পারে না। তিনি তার বিরুদ্ধে অভিযোগ থাকলেও কিছু প্রমাণ হয়নি, তিনি বাইরে এখন জেলের, এটা কিন্তু বলা হয়। এবং অন্য নিয়োগ প্রক্রিয়াতে যদি কোনো দুর্নীতি হয় বা অন্য নিয়োগে কোনো দুর্নীতি হয় তার সাথে এটার কোনো সম্পর্ক নেই বা এখানে এর সাথে কানেকশন হিসাবে দেখা সেটা উচিত নয়, তিনি কিন্তু বলেন, বা দেখা যাবে না বলেন। এবং বিচার কখনো আইনের বাইরে গিয়ে হয় না। তিনি বলেন আইন না মেনে বিচার হয়েছে, যেটা এই দেশে আগে কোনোদিন হয়নি।
এবং 2014 টেট প্রসঙ্গ বা সেই সঙ্গে সংক্রান্ত ব্যাপারটা কোন মানে কীভাবে এলো আর কি। 2014 টেট নিয়ে কোনো যদি অভিযোগ থাকে সেক্ষেত্রে সেটা নিয়ে নতুন পিটিশন করুন পিটিশনাররা, বলুন যে সকল টেট পাস বা 2014 টেট পাসরা অবৈধ, আমরা অবৈধ। মানে যারা মামলাটা করেছেন তারা তো টেট পাস করেছেন অবশ্যই, সিলেকশন প্রসেসে জায়গা পাননি বলে মামলা করেছেন, তাদের চাকরিটা দরকার, তারা কিন্তু প্যানেল বাতিল বা চাকরি বাতিল সেটা কিন্তু চাননি তারা, কারণ পিটিশন বা রিট পিটিশন কপি সহ আমরা দেখিয়েছি আপনাদেরকে, তো সেটাও কিন্তু উঠেছিল গতকাল। তো সেক্ষেত্রে যদি টেট অবৈধ হয় তাহলে আমরাও অবৈধ, মানে পিটিশনারদেরকে বলা হচ্ছে যে তারাও অবৈধ, কারণ টেট না থাকলে কোনো কিছু থাকবে না, এই ব্যাপারটা উঠে। এবং তার সাথে Tet omr সংক্রান্ত যে ব্যাপার, সেই ওএমআর মামলা আলাদা চলছে এবং সেটা কিন্তু মহামান্য হাইকোর্টও এই মামলাটা চলছে, সেটা কিন্তু বলা হয় যে সেটা অন্য একটা ম্যাটার এবং এই মামলা বিচারাধীন বিষয় আর কি সেটা বলা হয়, এবং তার সাথে এটা সরাসরি সম্পর্ক নেই। যদিও মাননীয় বিচারপতি তখন বলেন যে যেহেতু টেট পাস করার পরে নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করে, সেটা কিন্তু উঠে। 2016 সিলেকশন প্রসেস বা রিক্রুটমেন্ট প্রসেস এপ্রিল 2017-তে শেষ হয়েছে যেটা বলা হয়, কিন্তু পিটিশনাররা যেটা বলছে নিয়োগ এখনও চলছে, তাই তারা মামলা যেটা করেছে সেটা ভুল। এবং শুধুমাত্র পিটিশনারদের পিটিশনগুলি গ্রহণ করা হয়েছে, সকল অর্ডার খারিজ করে যা দেখানো হয়েছে সেখান থেকে আর্গুমেন্ট যেটা হয়েছে, যারা পার্টি নয় তাদের অধিকার খর্ব করা যায় না, অর্থাৎ এক্ষেত্রে তারা পার্টি থাকেনি কিন্তু তাদের যে মানে অধিকার সেটা কিন্তু খর্ব করা যায় না, সেটা কিন্তু আইনজীবীর পক্ষ থেকে বক্তব্য রাখা হয়েছে, বা তাদেরকে সুযোগ দেওয়া হয়নি বলার বা স্কোপ থাকেনি বলার, সেটা কিন্তু বলা হয়েছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, টাইপিং মিস্টেকের যে ব্যাপারটা বলা হয়েছিল বা টাইপোগ্রাফিক্যাল এরর বলতে পারেন, যে ব্যাপারটা বলা হয়েছিল যে প্রথমে 36,000 ছিল, যেটা মহামান্য সিঙ্গেল বেঞ্চের জাজমেন্টে ছিল, পরবর্তী ক্ষেত্রে সেটা আরেকটা অর্ডার কপি আসে, লাস্ট যে অর্ডার কপি সেখানে বলা হয়েছিল 36,000, ওটা 32,000 হবে। এত বড় কী করে ভুল হতে পারে বা টাইপিং মিস্টেক বলে, কারণ কোর্ট তো যখন মাননীয় বিচারপতি বলেন বা ডিকটেশনের যখন পর্যায়ে থাকে ব্যাপারটা, তখন তো যখন টাইপ করা হয় সেটা শুনে শুনে, তখন 36,000 32,000 এতটা তফাৎ কী হতে পারে? এবং তার সাথে last cut off number approximately 14কে approximately 13 mark করা হলো, এটা শুধুমাত্র তাদের বক্তব্য ধরে, অর্থাৎ পিটিশনারদের বক্তব্য ধরে। তো এইভাবে কোর্ট টাইপিং মিস্টেক বলে কোনো কিছুকে পরিবর্তন করতে পারে না, এটা মডিফিকেশান করা হয়েছে তাদের মুখের কথায়, মানে ওরাল সাবমিশনে বা মুখের কথায় এটাকে মডিফিকেশান করা হয়েছে, যা অন্যায় এবং অবৈধ বলে তিনি দাবি করেন, আইনজীবী দাবি করেন। আপনারা যারা জানেন, এর আগেও আমরা শেয়ার করেছিলাম আগের অর্ডার কপি সেখানে কী আছে বিস্তারিত ব্যাখ্যা করা হয়, যদি না দেখে থাকেন আমাদের ভিডিও সেকশনে পেয়ে যাবেন।
এবং অ্যাপটিটিউড টেস্টের ব্যাপারটা নিয়ে এবার আসি, কি সবাই অ্যাপটিটিউড টেস্টে কম বেশি নম্বর পেয়েছে মানে এখানে কোনো প্রবলেম হয়েছে এটা কিন্তু বলা যায় না। এটা মৌখিক বিষয়, শুধুমাত্র 4টি জেলার প্রতিনিধিদের ডাকা হলো, প্রায় ধরুন 20টা ডিস্ট্রিক্ট আছে তাদের মধ্যে সাক্ষী হিসাবে, কিন্তু 5টি জেলার তথ্য দেখা হলো। এইভাবে কয়েকটি দেখে সার্বিক রায় বা কয়েকটি জেলা দেখে পুরো বা বাকি জেলাগুলোর ব্যাপারটা কিন্তু আন্দাজ করা যায় না। এবং পরীক্ষকদের মধ্যে বা ইন্টারভিউয়ারদের মধ্যে 9 জন বলল হয়েছে, বেশিরভাগ বললো জানে না, এবং তার সাথে অ্যাপটিটিউড টেস্ট কী জিনিস সেটাও জানে না এমনও বলেছে, এবং তার সাথে মাল্টিপল অ্যান্সার এসেছে। এবং কিছু কিছু জেলার ক্ষেত্রে এরা ডাকা হলো 4-5টি জেলার ক্ষেত্রে, কিন্তু টোটাল যে 20টা জেলা আছে তাদের ক্ষেত্রে কিন্তু দেখা হলো না। সামান্য সংখ্যকের যুক্তি বা সামান্য সংখ্যকের যে বক্তব্য সেগুলো শুনেই পুরো সার্বিকভাবে একটা এজিউম করে নিয়ে রায় দেওয়া হলো, এগুলো কিন্তু বক্তব্য রাখা হয়েছে। এবং একাডেমিক এবং ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টের ব্যাপারটা নিয়ে একটা প্রসঙ্গ উঠেছিল, সেখানে বলা হয় যে এটা একাডেমিকের সাথে ইন্টারভিউ ও অ্যাপটিটিউড টেস্টের নম্বরের কোনো সম্পর্ক নেই ডিরেক্টলি। 3 জন পিটিশনার কাছাকাছি ফুল নম্বর পেয়েছে। পর্ষদের উকিল বলেন এমএতে থার্ড ক্লাস পেলেও এখন সফল উকিল, মানে এটার অর্থ হচ্ছে আগে যদি কেউ খারাপ স্টুডেন্ট থেকে থাকে পরবর্তী ক্ষেত্রে সে তার একাডেমিক ভালো করতে পারে বা সে ভালো পড়াশোনা করে সে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে। তার মানে আগের তার একাডেমিক স্কোর দেখে তাকে বিচার করা উচিত নয়, এটা সহজ ব্যাপার ভাবে সহজভাবে বললাম আর কি। তো কিছু সম্পর্কে জ্ঞান ও দক্ষতার সাথে একাডেমিকের ব্যাপারটি এক হয় না আর কি। কয়েকজন পরীক্ষকদের রিপোর্টের উপর বিচারপতি কখনও বলতে পারেন না যে হয়নি, যেটা অর্ডারে আছে আর কি, সেটা বলেন আইনজীবী। এবং ক্যাটাগরি সংক্রান্ত যে ব্যাপারে উঠেছিল, ক্যাটাগরি মানা হয়নি বলে যে অভিযোগ ছিল সেটাও পিটিশনারদের ইফেক্ট করেনি। যারা আছেন তারা সব জেলাভিত্তিক ক্যাটাগরি অনুযায়ী কাট অফের নিচে, অর্থাৎ জেলাভিত্তিক যে কাট অফ, আপনারা জানেন যে total state wide selection process বা রিক্রুটমেন্ট প্রসেস হয়নি, ডিপিএসসি ওয়াইজ হয়েছিল বা জেলাভিত্তিক হয়েছিল। সেখানে বিভিন্ন ভেরিয়াস ডিস্ট্রিক্টের ক্ষেত্রে আলাদা আলাদা কাট অফ হয়েছিল। অর্থাৎ যে কাট অফ ক্লিয়ারেন্স যে ব্যাপারটা থাকে, বা অনেকের অভিযোগ ছিল না যে কাট অফের থেকেও বেশি নম্বর পেয়ে তারা চাকরি পাননি, সেই জন্য রিট পিটিশনটা দাখিল করেছিল। এক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের একাংশের আইনজীবী তিনি বলেন যে যারা আছেন পিটিশনার তারা সব জেলাভিত্তিক ক্যাটাগরি অনুযায়ী কাট অফের নিচে আছেন, তার যেটা দাবি আর কি। এবং বাকি জেলার ব্রেকআপ মার্কস যারা পেয়েছে তারা সকলে নিযুক্ত, তারা কোনো অভিযোগ করেননি। যাদের নম্বর উল্লেখ করা আছে তারা কেউ পিটিশনার নয়, এটা কিন্তু দাবি করে। এবং পর্ষদ একটা গুরুত্বপূর্ণ এখানে সাবমিশন রাখেন বা বক্তব্য রাখেন, সিলেকশন কমিশন গঠন করা মানে কমিটি গঠন করা হয়েছে, সাব কমিটিও গঠন করা হয়েছে, যেখানে এই বিষয়ে পিটিশনে বলা হয়নি, যেটা বোর্ডকে না জিজ্ঞেস করে না বলতে দিয়ে রায়কে উল্লেখ করা হয় যে কিছু গঠন করা হয়নি, মানে বোর্ডের যে বলার যে স্কোপ সেটা কিন্তু রাখা হয়নি বলে বলা হয়। তো সিলেকশন প্রসেস বা যেটা সংগঠিত করার জন্য সিলেকশন কমিটি গঠন করার যে ব্যাপার থাকে, সাব কমিটি থাকে, সেগুলো এখানে গঠন করা হয়েছিল, সেটা পিটিশনে এই বিষয়টি বলা হয়নি বা বোর্ডকে জিজ্ঞাসা না করেই পিটিশনে উল্লেখ করা হয়ে গেছে।
এবার 2012 টেট নিয়ে একটু ব্যাপারে আসি। অনেকে জিজ্ঞাসা করছিলেন 2012 টেট নিয়ে কী বলা হয়েছে, কী বলা হয়েছে। তো 2012 টেট এবং এক্ষেত্রে 5 বছর পর মামলা হয়েছিল একই বিষয়ে। আপনারা জানেন 2017 সালে একটি মামলা সেটা ডিসপোজ হয়ে যায় এবং সার্বিক সমাজের শিক্ষা ব্যবস্থার উপর খারাপ প্রভাব হবে বলে নিয়োগকে খারিজ করা হয় না, অর্থাৎ সেই মুহূর্তে মামলা ডিসপোজ করা হয় এবং নিয়োগ বাতিল করা হয় না আর কি। কিন্তু 8 বছর পর এই 2016 রিক্রুটমেন্ট প্রসেস, 8 বা আপনার যদি ধরেন যে 2023 সালে মামলা যদি বলা হয় তাহলে 7 বছর হচ্ছে। তো 7 বছর বা 8 বছর পর এই নিয়োগকে খারিজ করা হয়েছে অনারেবল সিঙ্গেল বেঞ্চের দ্বারা একটি অভিযোগ নিয়ে। এক বিষয়ে পৃথক বিচার হতে পারে না, এটা অন্যায়। মানে সহজভাবে বলতে গেলে 2012 টেট সংক্রান্ত একটি মামলা ছিল যেটা 2017 সালে খারিজ হয়ে যায়। কি বলে খারিজ হয়? যেহেতু এটা সার্বিক সমাজের শিক্ষা ব্যবস্থার উপর খারাপ খারাপ প্রভাব হতে পারে বা খারাপ প্রভাব পড়তে পারে, সেই জন্য সেটি খারিজ করা হয়। তাহলে কি হয়েছে, যেহেতু অনেক বছর পর মামলা হয়েছে এবং সেটা হয়তো গ্রাউন্ড থাকেনি সেইভাবে, সেটা যাই হোক ওই মামলার ডিটেলস আমরা নিয়ে আসবো বা আগেও আমরা সংক্ষিপ্ত আকারে বলেছিলাম। তো সেক্ষেত্রে 2012 টেটের ক্ষেত্রে যদি এরকম হয় তাহলে একটা টেটের 5 বছর পর মামলা হয়েছিল সেটা খারিজ হয়ে যায়, তাহলে এক্ষেত্রে 7-8 বছর পর মামলা হয় সেটা নিয়োগ খারিজ হয়ে গেল বা নিয়োগ বাতিল হয়ে গেল, এটা এক যাত্রায় পৃথক ফলের মতো হয়ে গেল, সেটা তিনি দাবি জানান বা বক্তব্য রাখেন আইনজীবী। এবং পিটিশনের ডকুমেন্টগুলি সঠিক নয়, আরটিআইগুলি মডিফাই করে উপস্থিত করা হয়েছে বলে অভিযোগ করা হয়। এটা কিন্তু বড় অভিযোগ, সিনিয়র আইনজীবী তিনি করেন এই অভিযোগটি। এবং স্পাইরাল বাইন্ডিংয়ের কথায় আসি, কারণ অনেকেই এতদিন ধরে একটা রহস্য ছিল স্পাইরাল বাইন্ডিংটা কী জিনিস, কে সাবমিশন করে দিয়েছিল, যে স্পাইরাল বাইন্ডিংয়ের কথাটা উঠেছিল গতকাল এবং সেক্ষেত্রে লাইভ স্ট্রিমিং যারা দেখেছেন স্পাইরাল বাইন্ডিং চোখেও দেখলেন কীভাবে সেটা, মানে একটা রিপোর্ট যেটা স্পাইরাল হিসেবে বাইন্ডিং করা আছে, যে স্পাইরাল বাইন্ডিং কোর্টকে দেওয়া হয়েছে সেটি কোনো কোর্ট পর্ষদ দ্বারা সার্টিফাইড নয়, সেটাও কিন্তু বলা হয়। তথ্যগুলির সত্যতা নিয়ে প্রশ্ন আছে, মানে মামলাকারীরা যে স্পাইরাল বাইন্ডিং জমা দিয়েছেন সেটা বোর্ড দ্বারা সার্টিফাইড নয়, মানে তারা সেখানে কী লিখেছেন সেটা বোর্ড জানে না। এক কথায় বলতে গেলে শুনানির মধ্যে হঠাৎ করে যুক্ত করা হয় কোনো পার্টিকে না জানিয়ে, না কপি দিয়ে। মানে আপনারা জানেন যে এই রিলেটেড ম্যাটারে যারা যারা যুক্ত আছেন, কানেক্টেড বা পার্টি আছেন, তাদেরকে কিন্তু ইন্টিমেট করতে হয়, জানাতে হয় যে কোনো কিছু ডকুমেন্ট সাবমিট করলে, কারণ এটা ব্যাপার থাকে, নিয়ম থাকে আর কি। কিন্তু এক্ষেত্রে শুনানির মধ্যে হঠাৎ করে যুক্ত করা হয় কোনো পার্টিকে না জানিয়ে, না কপি দিয়ে, মানে ইন্টিমেশন লেটার বা কোনো ইন্টিমেট করা হয়নি, মানে জানানো হয়নি, তাই এটির গ্রহণযোগ্যতা নেই বলেও প্রশ্ন করা হয় আইনজীবী তারা। এর সাথে আরও কিছু কথা হয়েছে, আমরা মূল মূল ব্যাপারগুলো আলোচনা করলাম। এটা নিয়ে আপনারা একটা গুরুত্বপূর্ণ আইডিয়া পাবেন বা ইম্পর্ট্যান্ট টপিকগুলো জানতে পারলেন।
সহজ সরলভাবে ব্যাখ্যা করা হলো। আমাদের এফোর্ট যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। আপনারা কি মনে করেন এই মামলা কোন দিকে যেতে চলেছে? তো এখন আর্গুমেন্ট হচ্ছে, তো আপনারা জানেন শুনানি পর্ব এখন চলবে, আগামী 7 তারিখ নেক্সট হিয়ারিং আছে। অর্ডার কপি এখন আপলোড হয়নি, আপলোড হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। Update master 4 লিখে সার্চ করুন টেলিগ্রামে পেয়ে যাবেন, বা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আমরা শেয়ার করেছিলাম। আগামী দিনেও কিন্তু শিক্ষক শিক্ষিকাদের অন্য আইনজীবীরা তারা বক্তব্য রাখবেন। কারা কারা বক্তব্য রাখবেন সেটার জন্য সেটা জানতে হলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে বা আমাদের ফেসবুক পোস্ট দেখতে হবে। যারা ফেসবুকে যুক্ত নেই, আমরা আগেও বলেছি এখনও বলছি, ফেসবুকে গিয়ে সার্চ করুন update master, আমাদেরকে ফলো করুন, কারণ গুরুত্বপূর্ণ আপডেটগুলো সংক্ষিপ্ত আকারে ওখানেই সবার প্রথম দেওয়া হয় এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক তো দেওয়া আছে। মামলা কোন দিকে যায় সেটা সময় বলবে। তো পরবর্তী ক্ষেত্রে অন্য পক্ষের বক্তব্য রাখা হবে, তখন আরও ক্লিয়ার হবে। বোর্ডের কাছ থেকে কিছু উত্তর আশা করছেন মাননীয় বিচারপতিরা, যেসব প্রশ্নগুলো করা হবে সেগুলো বোর্ড হয়তো উত্তর দেবে, কি উত্তর দেয় সেটা এখন দেখার বিষয়। খুবই ইম্পর্ট্যান্ট স্টেজগুলো চলছে, প্রত্যেকটি শুনানি খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।